এবং আহত হয়েছেন সেই জঙ্গিবাদী অস্ত্র হিসেবে আমরা যেটাকে ব্যাখ্যা করি সেই ধারালো অস্ত্র চাপাতি আঘাতে আহত হয়েছেন এবং তার পাশাপাশি তারা কিন্তু সেখানে গুলিও ব্যবহার করেছে। এবং এর বাইরে যে ব্যাপারটি সেটি হচ্ছে যে এখানে জঙ্গি মুরাদ বা জাহাঙ্গীর ওরফে জুলহাস আলম বা ওমর যে নামই বলা হোক না কেন, সেরকম একটি তথ্য আমাদের কিন্তু যে কাউন্টার টেররিজম ইউনিট রয়েছে এবং ট্রান্স তাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং সেই এস এম এসটি আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে পড়েও শুনিয়েছি যে এখানে তারা বলেছিলেন যে এই রূপনগরে একটি নতুন জঙ্গি আস্তানা পাওয়া গিয়েছে এবং সেখানে অভিযান চলছে। অভিযানের মধ্য দিয়ে তিনজন পুলিশ বাহিনীর সদস্য আহত হয়েছেন এবং একজন জঙ্গি নেতা নিহত হয়েছেন, যার সঙ্গে তামিম।
শ্রাবণ, শ্রাবণ আমাদের স্টুডিওতে আছেন সমকালের বিশেষ প্রতিনিধি রাজীব নূর। রাজীব নূর আপনার কাছে কিছু তথ্য জানতে চান। রাজীব।
শ্রাবণ, প্রশ্ন একটাই, পুলিশের কাছে গোয়েন্দা তথ্য ছিল এই জঙ্গি আস্তানা সম্পর্কে। আস্তানায় জঙ্গি মাত্র একজন, অথচ আহত হলেন পুলিশের তিন সদস্য। তাহলে আমরা কি ধারণা করব যে পুলিশ অভিযান সম্পর্কে অপ্রস্তুত ছিলেন? আপনি কি ধারণা করছেন?
আমরাও করেছিলাম রাজীব নূর, সেটি হচ্ছে যে এই প্রশ্ন আমাদেরও ছিল গণমাধ্যম কর্মী হিসেবে, যেহেতু বলা হচ্ছে যে গোয়েন্দা তথ্য, তার পাশাপাশি বলা হচ্ছে যে তার এত বেশি নিরাপত্তা বাইরে, সবকিছুর পরে যখন আমরা দেখলাম যে একজনকেই মাত্র মৃত্যু নিশ্চিত করা হয়েছে এবং বাকিদের ব্যাপারে তেমন কোনো তথ্য কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত দেওয়া হয় না। যেহেতু আমরা ঘটনাস্থল পরিদর্শন করিনি সেহেতু আমরা এখনো এই জায়গা থেকে বলতে পারছি না যে আসলে ঘটনাস্থলে আরো কেউ ছিল কিনা। তবে পুলিশ কিন্তু আমাদেরকে সে তথ্য দেয়নি বা তারা নিশ্চিত করেনি। এবং আপনার এই প্রশ্নটি কিন্তু একটি যৌক্তিকতা জায়গায় তৈরি করে যে একজন জঙ্গি থেকে ধরতে গিয়ে একজন জঙ্গির পক্ষে কিভাবে সেখানে তিনজন পুলিশ বাহিনীর সদস্যদেরকে ছুরিকাঘাত করা সম্ভব। এই প্রশ্ন আমরা রেখেছিলাম। তারা বলেছেন যে সার্বিক বিষয় নিয়ে এটি একটি তাৎক্ষণিক ব্রিফিং, অর্থাৎ ঘটনাস্থল থেকে বের হয়ে এসে তারা আমাদেরকে তাৎক্ষণিকভাবে এটা ব্যাপারটি জানালেন। কিন্তু এই ঘটনা কালকে হয়তো বা আমরা আরো বিস্তারিত যখন জানতে পারবো, বিস্তারিত প্রশ্নগুলো আপনি গণমাধ্যম কর্মী হিসেবে যেভাবে রাখবেন, আমরাও গণমাধ্যম কর্মী হিসেবে সেটা রাখার চেষ্টা করব এবং সেখান থেকে হয়তো বা আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পাবো। এবং সেখানে বলা হয়েছে যে এই অভিযান পরিচালনা করতে গিয়ে যে পুলিশ বাহিনীর সদস্যরা এখানে আহত হয়েছেন তাদের নামও সেখানে বলা হয়েছে। এবং এর বাইরে তারা যে ব্যাপারটি বলেছেন যে আরেকটি জঙ্গি আস্তানার সন্ধান, অর্থাৎ আজকে যে জঙ্গি আস্তানা এখানে তেত্রিশ নম্বর সড়কে রূপনগর আবাসিক এলাকা চৌত্রিশ নম্বর বাসা ছতলা ভবনের নিচতলায় যে ঘটনাটি ঘটছে, এখন অভিযানটি চলছে, সেই অভিযান পরিচালিত হয়ে যে ঘটনাটি ঘটেছে সেই প্রেক্ষাপটেই কিন্তু আমাদের কাছে ঘটনাটি জানানো হয়েছে। বন্টি, একটি বিষয় আপনাকে আরো আমি জানাতে চাই, সেটি হচ্ছে যে তথ্যপত্রগুলো আমাদের কাছে আসছে এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে পুলিশের অতিরিক্ত ডিআইজি তিনি কৃষ্ণপদ সাহা তিনি এখানে ভেতরে প্রবেশ করেছেন, এআইজি মোখলিসুর রহমান তিনিও ভেতরে প্রবেশ করেছেন। অর্থাৎ আমরা যখন দেখি যে কোনো অভিযান একটি পরিণতির দিকে আসে, আর সেই পরিণতির দিকে আসার পরেই কিন্তু আমরা যখন দেখি যে পুলিশের এই সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে থেকে ব্যাপারটি নিয়ন্ত্রণ করেন, ব্যাপারটি নির্দেশনা দেন এবং সেখানে আসলে কি অবস্থা তৈরি হয়েছে, কি বাস্তবতা তৈরি হয়েছে সে বিষয় সম্পর্কে তারা কিন্তু গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমকে তারা কিন্তু এখানে ব্রিফিং করেন। তবে আমরা যে বিষয়টি এরই মধ্যে নিশ্চিত হতে পেরেছি, যেহেতু অনেকক্ষণ ধরে এখানে আমরা অবস্থান করছি প্রায় ঘন্টা খানেকেরও বেশি এবং ঘটনা শুরু হয়েছে আরো অনেকক্ষণ আগে, সেই প্রেক্ষাপটে কিন্তু গোলাগুলি শব্দ তো অনেক আগে থেমে গিয়েছে। তারপরে কিন্তু পুলিশ বাহিনীর সদস্যদের মধ্যে একটি কেমন যেন মোটামুটি অভিযান শেষ হয়ে গিয়েছে এরকম একটি অবস্থা আমরা লক্ষ্য করছি। সেই সমস্ত প্রেক্ষাপট যদি আপনাদেরকে বিবেচনা করে আমরা যদি ব্যাপারটা বলার চেষ্টা করি তাহলে কিন্তু অভিযান হয়তো বা শেষ পর্যায়ে রয়েছে বা অভিযান শেষ হয়ে গিয়েছে। এখন শেষ মুহূর্তে অভিযান পরিচালিত হওয়ার পরের যে ঘটনাগুলো ঘটে সেই বিষয়গুলো হয়তো বা এখানে দেখানো বলা হবে আমাদেরকে। তবে ঠিক নটার কিছু পরপরই কিন্তু আমরা ঘটনাটি সম্পর্কে জানতে পারি এবং তাৎক্ষণিকভাবেই আমি যেমনটি বলছিলাম যে পুলিশ সেখানে প্রথম ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছার পরে জঙ্গিদের দ্বারা তারা প্রথমে বাধাপ্রাপ্ত হয় এবং বাধাপ্রাপ্ত হওয়ার পরে তারা কিন্তু অ্যাকশনে যায় এবং যে চারজন বা তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন তারা কিন্তু ঢাকা মেডিকেল এবং কাউকে স্কয়ার হাসপাতালেও একজন দুজনকে নেওয়া হয়েছে। এবং এখানে যে বিষয়টি, স্থানীয় জনগণ যারা এখানে রয়েছেন, এই তেত্রিশ নম্বর সড়কের চৌত্রিশ নম্বর যে বাসা, সেখান থেকে কিন্তু আঠাশ নম্বর সড়ক থেকে কিন্তু মোটামুটি রাস্তাটি ব্লক করে রাখা হয়েছে। এবং ওইদিকে আমরা জানতে পেরেছি যে চৌত্রিশ নম্বর সড়ক, পঁয়ত্রিশ নম্বর সড়ক এবং ছত্রিশ নম্বর সড়ক ওই মাথাও কিন্তু রাস্তা ব্লক করে রাখা হয়েছে। অর্থাৎ দু তিন পাশেই পুলিশি নিরাপত্তা ব্যবস্থা বলয় তৈরি করা হয়েছে এবং এর পাশাপাশি বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্য, র্যাবের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। এবং ঘটনাস্থলে আমরা গণমাধ্যম কর্মীরা নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছি এবং নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে ব্যাপারটি জানার এবং বোঝার চেষ্টা করছি। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল এখানে নিও জেএমবির একজন গুরুত্বপূর্ণ সদস্য সেখানে রয়েছেন এবং তারা সেখানে থেকে একটি অভিযান অর্থাৎ কোনো জঙ্গি নাশকতা তৈরি করার চেষ্টা করছিল বা কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছিল, এরকম গোয়েন্দা তথ্য তাদের কাছে ছিল এবং সেই তথ্যের ভিত্তিতেই তারা কিন্তু আজকে অভিযান পরিচালনা করেছেন এবং অভিযানটি হয়তোবা এখনো চলছে বা শেষ হয়ে গিয়েছে, কারণ কিছুক্ষণের মধ্যে যখন অভিযানটি শেষ হওয়ার পরবর্তী আপডেট আমাদেরকে জানানো হবে গণমাধ্যম কর্মীদেরকে, তখনই বলতে পারবো যে আসলে ঘটনাটি কি হয়েছে। তবে যে জেএমবির উপরে যে নিও জেএমবি তৈরি হয়েছে এবং পুলিশের সেই ব্রিফ, সেই এস এম এস এ কিন্তু বলা হয়েছে এর সঙ্গে গুলশান শোলাকিয়া হত্যাকাণ্ডের সঙ্গে হামলার সঙ্গে যারা জড়িত সেই মারজান এবং তামিমের যে যোগসাজশ, সেই যোগসাজশের কথাও কিন্তু এসেছে। এবং আজকে যে জুলহাস আলম জাহাঙ্গীর বা মুরাদ যাকে বলা হচ্ছে, তার সামরিক নাম মেজর, অর্থাৎ এই নিও জেএমবিতে তার দায়িত্ব ছিল মেজর পদমর্যাদার এবং তিনি এখানে থেকে কিন্তু অনেক সামরিক কর্মকাণ্ড পরিচালনা করতেন, তার সঙ্গে সঙ্গে তিনি ট্রেনিং পরিচালনা করতেন, এমন তথ্য কিন্তু আমাদের কাছে আসছে। এবং তাকে যে আজকে এখানে অভিযানের মধ্য দিয়ে সে মারা গিয়েছে বা নিহত হয়েছে, এর মধ্য দিয়ে কিন্তু নতুন সফলতা তৈরি হলো জঙ্গি জঙ্গি বিরোধী কর্মকাণ্ডে। কারণ কাউন্টার টেরোরিজম ইউনিট তারা কিন্তু এই গুলশান শোলাকিয়া হামলার আগে থেকে তথ্য সংগ্রহ করছিলেন এবং হামলার পরে কিন্তু তারা আরো বেশি তৎপর হয়েছেন এবং তৎপর হওয়ার পরে আমরা দেখেছি আমরা দেখেছি নারায়ণগঞ্জ ঘটনা এবং তারই প্রেক্ষাপটে আজকে এই রূপনগর আবাসিক তেত্রিশ সড়কে চৌত্রিশ নম্বর বাসার ছয় তলার একটি নিচতলা থেকে কিন্তু এই অভিযানটি পরিচালিত হয়েছে এবং অভিযান পরিচালনার শেষে গণমাধ্যম কর্মীদেরকে তারা ব্রিফিং করবেন। আমরা যদি একটু সামনের দিকে দেখানোর চেষ্টা করি, হাবিব আমাদেরকে সামনের দিকে দেখানোর চেষ্টা করুন, এখানে কিন্তু আমাদের কিন্তু যেখান থেকে আটকে রাখা হয়েছে তার সামনে যদি আমরা একটু যাওয়ার চেষ্টা করি, সেখানে দেখবেন যে পুলিশ বাহিনীর সদস্যরা রয়েছেন রয়েছেন এখানে গণমাধ্যম কর্মীরা। তার সঙ্গে সঙ্গে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য কিন্তু যারা আমাদেরকে বিভিন্ন সময় তথ্য দিচ্ছেন সেই তথ্যগুলো কিন্তু আমরা পাচ্ছি এখানে। আমরা আগেই জানিয়েছি এআইজি মোখলেসুর রহমান এখানে এসেছেন, তার পাশাপাশি অতিরিক্ত ডিআইজি তিনি এখানে এসেছেন এবং তারা এসে কিন্তু পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পুলিশের বাহিনীর সদস্যদের মধ্যে কিন্তু এখানে দুই তিনটে স্তর আমরা দেখতে পাচ্ছি যারা এখানে।
রিশাদ হাসান এবং আশিকুর রহমান শ্রাবণ, আপনারা সাথেই থাকুন, আপনাদের কাছে আমরা আবার আসব।